Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি একটি আপডেট গাড়ি, উত্তরা বাজাজ সিএনজি। এই গাড়িটি সম্পর্কে আজকে আপনাদেরকে জানানো হবে। এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গাড়িটির প্রাইস মোটামুটি কেমন আমি জানানোর চেষ্টা করব, গাড়িটি কোথায় আছে সবকিছু কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বড় ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান।
আতাউর ভাই।
জি,
আচ্ছা, আপনার এই গাড়িটি বিক্রি করবেন কেন বলেন তো?
আমার পরিবারে একটু সমস্যা আছে, এই জন্য বিক্রি করবো।
আচ্ছা, আপনার কয়টা গাড়ি?
দুইটা।
দুইটা গাড়ি।
জি জি, এর আগে একটা ভিডিও করছি।
এর আগে একটা ভিডিও করছিলাম, ওটা থেকে বিক্রি হয়েছে কি এখনো?
বিক্রি মানে অনেকেই আসছিল, কিন্তু মানে ওই রাতে একটু ঝামেলা ছিল, ওই জন্য আর বিক্রি করি নাই।
দামের সাথে পড়ে নাই,
না না, পরে আবার এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আবার বিক্রি করবো।
এটা বিক্রি করে দেবেন।
জি জি
ভিউয়ার্স, এটা হচ্ছে হলো দুই হাজার বিশের মডেল, একুশে সম্ভবত ডেলিভারি হয়েছে।
জি জি, একুশে ডেলিভারি।
গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের ভার্সন হতে পারে, কাগজপাতিতে সম্ভবত একুশ,
একুশে ধরেন শেষের দিকে তো কয়েকটা দিন কম বেশি আছে।
একুশের মডেল।
হ্যাঁ, মানে বিশের দেন যে আঠারো বারো দুই হাজার বিশ, অর্থাৎ দশ বারো দিন আর কালার কন্ডিশন একদম ঠিক আছে ভাই, দেখেন আপনার কোনো মানে সিলিন্ডার দুইটা।
আচ্ছা বুঝতে পারছি। গাড়িটার কালার কন্ডিশন কেমন আছে বলেন তো? সিলিন্ডার কয়টা? দুইটা সিলিন্ডার, আর ভিতরে গ্রিল দেওয়া আছে।
জি, আঠাশ আঠাশ সিলিন্ডার। হ্যাঁ, গ্রিল দেন, এত সুন্দর গ্রিল করছে দেখেন।
এটা কত সিসি গাড়ি ভাই? এটা সম্ভবত পঁচিশ, দুইশো পঁচিশ সিসি গাড়ি।
এটা হলো দুই, হ্যাঁ দুইশো পঁচিশ।
এটার তলার কন্ডিশন কেমন আছে দেখি ওটা।
হ্যাঁ, তাহলে খুব ভালো। দেখেন আগে এটা দেখেন না করে দেখেন, দেখেন এই যে দেখেন নিজে হাতে গাড়ি চালাতে ভাই মনে হয় যে জানেন নিতে ভাই, তলায় যে দেন ঠিক আছে, আমি খুব যত্ন করে গাড়ি চালাই, অরিজিনাল, একদম অরিজিনাল।
হ্যাঁ দেখি একটা দেখান। না তলা ভালো আছে, অরিজিনাল তাই না? আচ্ছা, এখান থেকে কোনো মাইটার আছে?
না, এখান থেকে কোনো মাইটটা নেই, দেখেন অরিজিনাল কালার আপনি দেখেন। এখন ওই
তবে আমার কাছে মনে হচ্ছে এখানে একটু,
ওই যে পুলিশ বেরিয়েছে তো বা এই জন্য ইটি দিছি, বুঝছেন? আমার এই যে হ্যাঁ হ্যাঁ পুলিশ পুলিশ বেরিয়েছে যে আমার তো রাস্তায় গাড়ি চালালে পুলিশ বেরিয়ে।
হ্যাঁ এটা বলতে হবে বুঝছেন, হ্যাঁ এটা এটা বলবেন, কারণ এটা না বললে অনেকেই দূর দূরান্ত থেকে গাড়ি এসে দেখা তখন আমার উপর রাগারাগি করবে।
না না ঠিক আছে, এই যে এখানে পুলিশ বাড়ি দিছিল, বুঝছেন, জোরে ওরম ওরম বেরেন বেরিয়েছিল, এই জন্য এই যে ই হচ্ছে যে ঠোকামোকা।
না ঠিক আছে, আপনি ওটা বলবেন। আচ্ছা, তারপরে সামনে দেখি, সামনে কি অবস্থা, এদিকে আসেন।
হ্যাঁ সামনে দেখেন, দেখেন সামনে দেখেন, সামনে গাড়ি এই যে
সামনে আপনার কোথায় স্পট ছিল, স্কোয়ার ছিল সব বলবেন।
না কোনো স্পট টিস্পট নাই, যে এখানে ধরেন যে এই যে হালকা এই যে ধরেন যে এখানে একটু ইজি আছে, বুঝছেন?
এখানে রং করা আছে একটু, হ্যাঁ এখানে একটু পুটিং করা আছে।
হ্যাঁ একটুখানি মনে হয় যে এই দেন একটুখানি, এই যেখানে একটুখানি ওইখানে একটু, মানে একটুখানি, বুঝছেন?
আপনি যেটাই বলেন আমার ক্যামেরাতে ধরা পড়তেছে। ভাই এদিকে আসেন ভাই, দেখেন তো মাঝখানে একটু কালো কালো মনে হইতেছে না?
হ্যাঁ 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 না ঠিক আছে, কারণ আমি তো মিথ্যা কথা, হ্যাঁ মিথ্যা কথা বলে তো গাড়ি বেঁচে লাভ নাই, একদম মানুষ গাড়ি কিনবে।
আমার কাছে কিন্তু ধরা পড়তেছে, বুঝতে পারছেন? সত্য বলতে হবে ভাই, মিথ্যা বলার দরকার না। আপনার গাড়ির যে দাম, আপনার গাড়ির বাজার হিসেবে যে দাম, আপনি ওটাই পাবেন।
জি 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 জি
অনেক মানুষ ফোন দিবে আপনাকে, দামাদামি করবে, দেখবে, সেজন্য যেটা সঠিক সেটা বলা উচিত।
অবশ্যই।
এখান দিয়ে মনে করেন যে সব ক্লিয়ার আছে, শুধু যে এখানে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এখানে একটু কাজ করা হয়েছে।
হ্যাঁ একটু কাজ করা আছে,
আর সামনের টায়ার দেখেন একদম নতুনের মতো টায়ার, হ্যাঁ একদম নতুনের মতো লাগতেছে।
একদম নতুন, এই নতুন
তারপরে এই পাশে দেখি এই গ্লাসটা একটু ফাটা না?
হ্যাঁ হ্যাঁ ফাটা,
এটা কি আপনার কাছে ফাটছিল নাকি আগে থেকেই?
না না এটা আগে থেকে একটু ফাটা আছে,
আগে থেকেই। এই যে এখান দিয়ে একটু পুটিং করা আছে, হ্যাঁ এখান দিয়ে মানে সমস্যা একটু জং ধরে যায় সেজন্য।
পানি যাবে, পানি যাবে।
এখান দিয়ে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে দেন।
এ পাশে একটু কাজ করা আছে ভাই।
হ্যাঁ একটু বললাম তো ভাই, দুই মিনিট একটু কাজ করা আছে।
হ্যাঁ এই যে পাশে দেখেন ভিউয়ার্স, দেখলেই বোঝা যায়, ঠিক আছে, গাড়ি দেখলেই আপনি বুঝতে পারবেন যে একটু কাজ করানো হয়েছে ওইখানে।
হুম কাজ করানো আছে
তবে সাইড দিয়ে যে দেখতে পাচ্ছেন এটাও একদম অরিজিনাল আছে।
অরিজিনাল।
তারপরে ভাই এ পাশে আসেন, এই যে দেখেন এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু বাজাজ উত্তরার গাড়ি ছিল, সেজন্যই নাম্বারটা এখানে দেওয়া আছে বা নামটা লেখা আছে।
জি জি
কিন্তু এখন যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু আপনি এই নামটা পাবেন না, এখন সব বাংলাদেশ থেকে ইম্পোর্ট হচ্ছে।
হ্যাঁ
তারপরে এই সাইড দিয়ে মোটামুটি দেখা যাচ্ছে ফ্রেশ, তবে একটু মনে হয় বাড়ি টাড়ি খাইছিল আর কি।
ওই যে পুলিশ বাইরে বুঝছেন, এই আমাদের এই রাস্তায় তো হ্যাঁ কালার অরিজিনাল ভাই, ওই পুলিশ বাইরে তো ভাই, এই জন্য মনে করেন যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যেখান দিয়ে, তবে কালার অরিজিনাল। হ্যাঁ কালার অরিজিনাল যেখান দিয়ে মনে হচ্ছে আর কি, এই যে সাউন্ড হচ্ছে দেখছেন, এই যে আপ ডাউন করতেছে, তবে এটা অরিজিনাল আছে, ঠিক আছে।
পুলিশ ওই যে ঈদের ভিতরে বেরিয়ে বুঝছেন।
আর এখান দিয়ে কি অবস্থা ভাই? ভিতরে পরে দেখা, আগে কালার দেখাই এখানে।
এই যে দেন এখানে কোনো বাড়ি টাড়ি খাইনি ভাই, এখানে তো পুলিশ বাইরে না, পুলিশ বাইরে সাইডে ভাই, এই সাইডে আর এই সাইডে আঙ্গা সাঙ্গা বেরিয়ে বুঝছেন।
হ্যাঁ
আমরা না করলে মানে না, তোরা তো বোঝে না যে এই সামান্য।
হুম আচ্ছা, এটা তো অরিজিনাল একদম নাকি?
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল,
একদম অরিজিনাল কালার দেখেন, একদম অরিজিনাল, ঠিক আছে। বিশের মডেল, একুশের ভার্সন, বিশের মডেল সম্ভবত একুশে বের হয়েছে আর কি, একুশে ফাইল আছে হচ্ছে একুশের মডেল।
এই দেন ইঞ্জিন ইঞ্জিন সব ঠিক আছে, কোনো মোবাইল খাই না ভাই।
ইঞ্জিনে মোবাইল খায় না,
না না না, আমার গাড়ি আমি তো গ্যারান্টিতে বেশি, কারণ আমি তো মোবাইল টোবাইল খাই না ভাই। আমার গাড়ি খুব যত্ন করি, মনে হয় যে একটু সমস্যা হলে না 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 একটু সমস্যা হলে আমি সাথে সাথে সারি ভাই।
এটা মোবাইল খাবে না ভাই? হ্যাঁ আচ্ছা, আপনি ওই যে ওইটার ভিতরে একটু হাত দেন তো, দেখি কি অবস্থা। হ্যাঁ সাইলেন্সারের মাথার ভিতর,
এই দেন এই এই দেন এই খালি ময়লা কিন্তু নাই।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ ইয়াল নাই, কালি নাই, তার মানে রং মানে ইয়া আসে না আর কি, মোবাইল খায় না। তো ভাই আপনার এই গাড়িটা এখন মানে কেমন দাম চাইতেছেন বলেন তো? এদিকে তাকান,
দাম তো মনে হয় যে চাওয়া দাম পাঁচ লাখ, এখন আসতে পারে কিছু কিছু কম টম আছে, পাঁচ লাখ।
চাওয়া দাম না ওরকম ওরকম দাম চাওয়া যাবে না তো ভাই, যতই দাম হোক কিন্তু বিশের সালের বিশ সালের গাড়ি পাঁচ লাখ দাম চাওয়া যাবে না।
গাড়ি বাজার তো হাই বুঝতেছেন, গাড়ির দাম তো হাই ভাই। এখন আসুক সমস্যা নেই, সামনাসামনি আসলে কম আছে।
আপনার ওই গাড়িটা কত মডেল ছিল?
ওটা তো যা বলছিলাম ওর সাথে তার পড়বো না বুঝছেন, তা একটু বেশি তখনকার বাজার এখনকার বাজার।
দাম এখন একটু বেশি হয়েছে, এটা ঠিক। মানে আপনি একদম ফিক্সড হয়ে বলে দেন যে যেটা হলে বিক্রি হইব, বুঝলেন না? অনেকেই অনলাইনে মনে করেন যে সুবিধা নিতে গিয়া মানে বিপদে পড়ে যায়, যে এখানে আসে দেখে, আপনি যেমন যদি বলেন যে দাম কম বেশি হবে, বুঝছেন, তখন উনি মনে করবে যে কতখানি কম বেশি হবে।
হম
সামনাসামনি এসে আপনার সাথে কথা বলে কইব যে উনি বলবো চার লাখ, আপনি বলেন পাঁচ লাখ, তখন কিন্তু আপনার রাগ হইব। সেই জন্য আপনি যেটা অরিজিনালি বিক্রি করবেন ওইটা বলে দেন, তাহলে উনি ভেবে চিন্তে আপনার কাছে আসবে।
না রাগ নাই রাগ নাই যদি
নাকি ভাই ভুল বলছি আমি?
না ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, উনি যেন হয়রানি না হয়, আপনার জন্য সময় নষ্ট না হয়।
চার লাখ আশি হলে বিক্রি করে বিক্রি করে ফেলা।
চার লক্ষ আশি, এই যে আপনি বিশ হাজার টাকা কিন্তু আপনি কমাই দিলেন, ঠিক আছে কি কথা?
জি জি
উনি এখন ভাবুক যেমন চার লক্ষ আশি নেওয়া যাবে কি নেওয়া যাবে না, বুঝেন না?
হ্যাঁ
আর যদি আপনি বলতেন পাঁচ লাখ, তাহলে কিন্তু উনি দাম শুনে হয়তো বা আর আপনার সাথে যোগাযোগ করতো না।
অবশ্যই।
তো এখন চার লক্ষ আশি ভাই দাম বললো। ভাই আপনার লোকেশনটা বলেন, এই এই গাড়ি যদি দেখতে চাই কোথায় আসবে, কিভাবে আসবে?
এটা আসবে ধরেন যদি দূর দূরান্ত ভাইরা আসে তাহলে আসতে হবে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জ আছে হাটিকুমরুল যাকে বলে এখানে।
হ্যাঁ
আর আমার এলাকার ভাই বেরাদার যদি থাকে তাহলে এটা সিরাজগঞ্জ রোড, মানে এটা সবাই চেনে আর কি, সিরাজগঞ্জ রোড।
সিরাজগঞ্জ রোডে আসতে হবে।
জি জি সিরাজগঞ্জ রোডে আসলেই পাওয়া যাবে, সমস্যা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হলো এই গাড়িটি মানে ফাইল যে আছে এটা কোন জায়গার নাম্বার দেখান লাগবে না ভাই, ওটা দেখান লাগবে না।
জি হ্যাঁ ফাইনাল এই দেখেন, না তারপর দেখেন একবার সব আছে ভাই, প্লেট আছে না, প্লেট বাসায় বাসায় আছে, কিন্তু প্লেট আছে।
ডিজিটাল নাম্বার প্লেট আছে? প্লেট আছে আপনার কাছে? দেখি প্লেট। ও প্লেট, প্লেট বাসায় আছে, মানে গাড়িটি প্লেট নাম্বার করা,
জি জি প্লেট আছে, হ্যাঁ একবার পুরো নাম্বার, ডিজিটাল নাম্বার, সমস্যা নাই।
মানে কাগজপত্র কোনো ঝামেলা নাই না।
না না কোনো ঝামেলা নাই, এবার কর করা কাগজ
গাড়ি যে গাড়িতে নাম্বার প্লেট বের হয় সে গাড়িতে কাগজপত্রে কোনো ঝামেলা নাই।
না, এই জন্য তো আমি একটু বেশি চাচ্ছি ভাই, কারণ না আমার ওয়ান টেস্ট না, ওয়ান টেস্ট না, একবার কাগজ করা।
ওয়ান টেস্ট থাকলে পরে আপনার গাড়ি নাম্বার করা, ওয়ান টেস্ট থাকলে পরে, হ্যাঁ ওয়ান টেস্ট থাকলে পরে হয় কি মানে বিভিন্ন জায়গায় আর কি বিক্রি করা যায় এইটা আর কি। আপনার গাড়িটা কোন জায়গার নাম্বার আমি তো এটা জানতামই না।
এটা বরিশালের নাম্বার ভাই।
ও বরিশালের নাম্বার, এই গাড়ি আপনি কেমনে পাইছেন?
জি জি বরিশাল। এইটা আমি এক সিস্টেমে কিনে আনছিলাম তো।
আচ্ছা ওখানে গিয়ে কিনছেন?
জি না গাড়ি আমি এখান থেকে কিনছি, কিন্তু ওইখানকার মানে সিস্টেম করে আইনে কেনা হয়েছে আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখানকার তার নাম্বার দেয় না, এই পঁচিশ বা পঁয়ত্রিশের তো নাম্বার।
ওখান থেকেই তো নাম্বার দিছে।
হ্যাঁ ওই বরিশাল ছাড়া নাম্বার বাংলাদেশে কোথাও দেয় না, বুঝছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো এটা হচ্ছে হলো আপনার বরিশাল বিভাগের নাম্বার, এটা আপনি এখান থেকে চালাতে পারতেছেন?
জি জি হ্যাঁ এক বছরই বেশি।
কতদিন হলো চালাইতেছেন? এই যে ভিউয়ার্স দেখেন, এখানে আজকে একটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। অনেকেই বলেন যে নাম্বার করা গাড়ি এক জেলা থেকে আরেক জেলায় চলে না, এই যে আতাউর ভাই কিন্তু চালাইতেছে, সমস্যা বলে হয় চালাইতে গেলে,
হ্যাঁ হ্যাঁ না না এই পুলিশ প্রশাসন ধরে কাগজ হয়ে দেখলে ছেড়ে দেয়, সমস্যা নাই, কারণ কাগজ তোমার কর করা ভাই, সমস্যা নাই তো।
সমস্যা নাই। অনেকেই বলেন যে নাম্বার করা গাড়ি এক মানে এক জেলার নাম্বার আর এক জেলায় চলে না, এই যে আজকে কিন্তু আর একটা প্রমাণ পেয়ে গেলাম, ঠিক আছে? এক জেলার নাম্বার আর এক জেলায় কিন্তু চলতেছে। এই যে বাইরের যে গাড়ি আছে, এই গাড়িটি হচ্ছে বরিশাল বিভাগের গাড়ি, এই গাড়িটা কিন্তু আমাদের সিরাজগঞ্জে চলতেছে, কোনো সমস্যা নাই। আমার মনে হয় যে যে কোনো নাম্বার আপনি যে কোনো জায়গায় চালাতে পারবেন। তো এই গাড়িটি হচ্ছে বরিশাল বিভাগের নাম্বার, গাড়ির কাগজপাতি সব ওকে আছে, দেখে শুনে নিবেন, কোনো সমস্যা নেই। যত ইচ্ছা দেখবেন চালাবেন, কোনো সমস্যা নেই।
আর বরিশালের বাইরে যদি আসে তাহলে আরো ভালো।
বরিশালের মানুষ যদি গাড়িটা নেন তাহলে তো ওনাদের জন্য আরো ভালো।
হ্যাঁ আর ভালো, কারণ একদম পুরা গাড়ির কাগজ টাগজ
হ্যাঁ, আর আশেপাশে যে জেলাগুলো আছে, বিভাগগুলো আছে, তারাও কিন্তু চালাতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই লাস্টে দাম বলছে হচ্ছিল দুই লক্ষ, সরি চার লক্ষ আশি হাজার।
আসে
চার লক্ষ আশি হাজারের মধ্যে সামনাসামনি আসলে হয়তো বা
গাড়িতে সবকিছু করা ভাই, এত সুন্দর একটা কাগজ প্রতি ষাট সত্তর হাজার লাগে ভাই, যদি চার লাখ টাকা গাড়ির দামই হয় তাহলে কাগজের দাম ষাট সত্তর হাজার, আমি তো বেশি জানি ভাই, গাড়ির দাম চার লাখ টাকা গেল ভাই, এর চাইতে আর কি কম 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 বুঝছেন তো ভাই।
না, তা ঠিক আছে, নাম্বার নাম্বার করা গাড়ি তো একটু দাম বেশি হওয়ারই কথা। তো তারপরেও ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি কেউ দূর দূরান্ত থেকে আসে আপনি একটু মানে বিবেচনা করেন, যদি কম টম রাখা যায় করে দিন। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।